আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা এঁচোড় রান্না করব, মানে কাঁচা কাঁঠাল যে মাংস দিয়ে রান্না করে খায় সেটাই রান্না করব। তো এই যে গাছের নিচে, একদম নিচে কাঁঠাল হয়েছে, এই যে দেখেন একদম মাটির সাথে।
মাটির লোক।
হ্যাঁ, তো এখান থেকেই কাটবো, কেটে তারপর রান্না করব। তো চলেন কাঁঠাল রান্না করব, কাঁঠাল কাটবো, সবটাই শেয়ার করব। গাছ কিন্তু অনেক বড় হয়েছে। এই যে আব্বা কাটেন।
হ্যাঁ, দেখি ধরাই।
হুম হুম
হুম,
হুম টেনটা না।
এই যে ছোট্ট একটা কাটলাম না, একটা কাটনি
হুম, আরেকটা কাটেন, একটা হইব না, আমরা আবার মানুষ অনেক বেশি, জনগণ বেশি।
আর ওই ডাঙ্গর দেখে ডাঙ্গর দেখে হাইকো কাটান।
আর উপরে একটা কাটিয়ে দিই তো।
কাটেন, এই বেশি বড়গুলো তো বাড়তি হয়ে যায়, ওটি খাওয়া যায় না।
আরে না,
হ্যাঁ,
সামনের মাসে ফাঁকি যাইব ওটি।
এবার তুই ইয়া কর,
আর বেশি বাড়তি হয়ে যেত মজা লাগবো না। এনতেই কাটেন।
এটা দিলাম, এটা দিলাম, ধর বিধর
হ্যাঁ কাটেন কাটেন, বিসমিল্লাহ। হ্যাঁ
যা নাও যাও
ওবি দুইটা
ওইব ওইব ওইব, চলো
যা
আর লাগবো না। এটাই কাটলে কত কাটা যাবো না, না হইলে পরে আবার একটা কাটবো আনে। আমরা আবার জনগণ অনেক বেশি, হ্যাঁ, যার কারণে সবকিছু একটু বেশি বেশি লাগে। এখানে রাখেন, এই যে এটাই ঠিক আছে মা, বেশি বাড়তি হয় নাই, আবার একদম কচিও না। হ্যাঁ দেখেন কাঁঠাল কাটার সিস্টেম কি কষ। আমার কাছে দিবেন মা,
দেখ কষ
কষ হয়েছে কি? আমি নিয়ে আসি ঘরের থেকে, কিসে রাখবো এটা নিয়ে আসি। হ্যাঁ বালতিতে, বালতিতে কষ লাগবো না, তো ঢাকনার উপরে রাখেন।
এই বালতিতে রাখুন, কষ লাগলে উঠে যাবে।
হুম মা একটু ডাবায় ফেলেন, বুঝছেন? হ, আর একটু ডাবায় ফেলাই তুইব মনে হয়।
একটু ডাবাই ফেলতে
হ হ
ছোট বাজি দেখে বাজি নামা হলো।
এবার হচ্ছে এগুলো এর ভিতরে ঠাস ঠাস করে দিয়ে দিলাম। আমার
এটা একটু রেখে গেলাম, বলবা কি এটা আমার বাবার, এটা আমার বাবার কাজের জিনিস বলবা।
সরো সরো বাবা, সরো বাবা, সরো বাবা, সরো।
হুম, অনেক কাজের তোমার বাবা। এখানে একটা মানে পেস্ট তৈরি করা হবে। ওই যে পেঁয়াজ, এই যে হচ্ছে টমেটো, শুকনা মরিচ, আর কি বলবো
আর কিছু না।
ডাক্তার
হুম,
এগুলো দিয়ে একটা পেস্ট বানাইবো, মানে টেস্টি পেস্ট। পেঁয়াজ ভেজে তারপর একটু সামান্য পানি দিছে। এখন এক এক করে মশলা দেওয়া হবে। ওর মধ্যে কি আদা রসুন দিছো?
হ্যাঁ হ্যাঁ,
আদা রসুন দিছে,
মিশ না হইলেও হইব, আধা মিশ করলে হইব।
কোন রকম একটা বাড়ি দিলেই হইব।
হ্যাঁ, মিশ লাগবো না, যা করে আমার ওইটা করে দিয়ে এরপর তুই যে যা করো কর। গুঁড়া,
ধনিয়ার গুঁড়া,
জিরার গুঁড়া,
ভাজা জিরার গুঁড়া
লবণ,
দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া।
মরিচ দিম একটু পরে ওই পেস্টটা দিয়ে, কারণ ওই পেস্টের ভিতরে মরিচ আছে তো।
এখন একটুখানি দিয়ে দাও, অল্প একটু দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেব।
হুম, দাও। কালকে মশলা বেশি হয়েছে, কালকেই মজা লাগছে।
ঝাল ঝাল না হইলে আবার তরকারি মজা না, বুঝছিস?
কালকে মুরগিটা এত মজা হয়েছে, কিন্তু বাগে পাই নাই।
মুরগিটা মজা হয়েছে এই ঝাল ঝালের লিগে।
আমি যেই নেই যাই হেই নেই হয়েছে আমার বাড়তে দেয়, যেই নেই যাই হেই নেই রাঁধতে দেয়, হেই নেই বাড়তে দেয়। খাইতে আর পারলাম না, কেউ আর বহাইয়া করলো না, তুই খা আমি বাইরে দেই।
আচ্ছা নিয়ে আজকে বাইরে দেবো আমি। এই যে পেস্ট তৈরি করছি, সেই পেস্ট পেস্ট।
টেস্টি পেস্ট। বরাবর রান্না এত সুস্বাদু হয় কিভাবে দেখেছেন গাইস?
হুম
এই যে হালুম বালুম দিয়া সবকিছু একসাথে করে তারপর রান্না করে। দেখেন এখন মশলার গ্রেভি হয়েছে কত, হ্যাঁ মানুষের এত গুণ।
হুম, টইটুম্বুর।
এরপর মশলা কষে তারপর হচ্ছে মুরগিটা দিয়ে দেওয়া হয়েছে। আমরা আবার গল্প করতেছিলাম,
এই তো মুরগি দিয়ে দিলাম। এখন মুরগিটা কষিয়ে কষিয়ে তারপর
বাবারে বাবা যেই কালার হইছে, যেই হালুয়া,
হালুয়া।
কঠিন।
করে কাটছে নিচে সাইড দিয়ে উঠে।
হুম,
দুইটা কাটছে।
এটাও তো সিদ্ধ হইব না, মুরগি সিদ্ধ হইব, এটা সিদ্ধ হইব না, এটাও তো সিদ্ধ হয়ে নরম হইতে হইব। বাঙালির ঐতিহ্যবাহী খাবার কাঁঠাল দিয়ে মুরগির মাংস। গরুর মাংস দিয়েও খাওয়া যায়, কিন্তু মুরগির মাংস দিয়েও খারাপ লাগে না। তবে শক্ত যে লেয়ার মুরগিটা সেটা দিয়ে বেশি ভালো লাগে, অথবা দেশি মুরগি। কিন্তু ওই যে ফার্মের মুরগি দিয়ে কিন্তু আবার বেশি একটা ভালো লাগে না। গরুর মাংস অথবা এই যে শক্ত মুরগি অথবা দেশি মুরগি, কাঁঠাল দিয়ে মাংস দিয়ে রান্না, বাঙালির ঐতিহ্যবাহী খাবার।
খাওয়ার
রান্না করতে করতে কাঁঠাল রান্না অলমোস্ট শেষের দিকে। আর এই যে ঝোল টানিয়ে তারপর হচ্ছে এরকম একটু মাখা মাখা করতে হবে। আর এখন কিন্তু মাংস কাঁঠাল সবকিছু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। হুম, কাঁঠাল হয়েছে,
হুম
কাঁঠাল রান্না শেষ, মাংস কাঁঠাল সবকিছু সুন্দর সিদ্ধ হয়েছে। বড় একটা দাঁড়া দিয়ে দেখাও, বরাবর খাইয়ে দিশা পায় না।
হুম সেই স্বাদ, এত স্বাদ কে?
এই যে খাইতে আছে আর চারতা আছে আর রান্তা আছে,
সেই স্বাদ হইছে।
শুধু চাটাচাটি রান্না আর খাওয়া।
দেখেছো? দেখেন গাইস, সেই স্বাদ হইছে।
হুম,
আপনারাও রান্না করে খাবেন, না খাইলে মিস করবেন।
আসলে অনেক মজা হয়েছে, দেখেই মনে হইতাছে যে অনেক মজা। তো আপনারাও এরকম ঝোলটা নিয়ে খুব মজা করে রান্না করবেন আর বাসায় খেয়ে অবশ্যই কমেন্টস করবেন যে কেমন লাগলো।
হুম
এখনই কিন্তু কাঁঠাল খাওয়ার সময়, কারণ কিছুদিন পরে কাঁঠাল একদম বাড়তি হয়ে যাবে আর পেকে যাবে, ও তখন কিন্তু আর খাওয়া যাবে না।
পেকে যাবে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মজা হইছে, মাকে একটু টক টক লাগে।
বিসমিল্লাহ।
খাইতে।
অনেক মজা হয়েছে।